ভাতটা আমার হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে নেব। আজকে বন্ধুরা আমি কি বানাই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিই। এবার আমি টমেটোগুলো নিয়ে নেব। এখান থেকে আমি বেশি টমেটো নেব না, তিনটাই নেব। আর টমেটোগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। টমেটোগুলোকে আমি ভালো করে ধুয়ে নিই। এবার আমি হাতে সামান্য সর্ষে তেল নিয়েছি, ওই টমেটোগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব তেলে। এবার তেল মাখানো আমার ভালো করে হয়ে গেল। চলুন রেসিপিটা চালু করি। এবার একটু ছুরির সাহায্যে আমি ফুটো করে নেব। এবার এই চুলিতে কম আছে আমি টমেটোগুলোকে পুড়বো। টমেটোটা পুড়তে কিন্তু বেশি একটা টাইম গেল না, পাঁচ সাত মিনিট ধরে পুড়লে হয়ে যায়। তো বেশি আগুনে পুড়বেন না। তার সঙ্গে আমি একটা রসুনও পুড়ে নেব, বেশি একটা পুড়বো না, সামান্য। তার সঙ্গে কিছুটা আমি শুকনো লঙ্কাও পুড়ে নেব। টমেটোগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে নেব। রসুনটাও ধুয়ে নেব, তার সঙ্গে শুকনো লঙ্কা। ধোয়ার সময় সেই উপরে খোসাগুলো ছাড়িয়ে দেব। পেঁয়াজটা কেটে নেব।
একটু ভালো করে ধুয়ে নেব পেঁয়াজটা। রসুনের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। রসুনগুলোকে আমি থেতো করে নেব শিল নোড়ায়। এবার নিয়ে নিব স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কাগুলোকে সেরকম লবণে ভালো করে ডলে নেব। রসুনও দিয়ে ডলে দেব। দিয়ে দিব সামান্য সর্ষে তেল। কি সুন্দর বাসনা উঠেছে বলতে পারবো না। এবার আমি নিয়েছি সামান্য একটু পাতিলেবুর টুকরো। এখনকার টমেটোটা বন্ধুরা একটু টক কম হয়, সেজন্য আমি একটু লেবু রস দিয়ে দিব। সুন্দর একটা বাসনা বেরাচ্ছে। আজকে বিশেষ কিছু একটা বানাইনি, আজকে ডাল বানিয়েছি, উচ্ছে আলু দিয়ে মাছের ঝাল দেওয়া করেছি, আর এখানে বানিয়েছি এই যে টমেটো পোড়া। আপনাদের সামনে রেসিপিটা শেয়ার করছি।
অসাধারণ লাগছে বন্ধুরা, কি বলবো, আপনি যাও রান্না করেন না কেন, এই যে চাটটা একটু বানিয়ে নেবেন টমেটো, এই যে চাটটা এত অসাধারণ লাগে খেতে। মনে হচ্ছে আজকে এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। এত সুন্দর একটা এই যে লেবুর, এই যে রসুন পোড়া, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার একটা সুন্দর বাসনা বেরাচ্ছে। তবে এইটা বানালে অবশ্যই একটু ঝাল ঝাল বানাবেন, ভীষণ ভালো লাগে। এটা বাবাই খাবে রেখেছি। ঝালও হয়েছে কিন্তু খুব ভীষণ ভালোও লাগছে, তাই না রে? অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে একটা লাইক দিবেন। আজকের মতো বিদায়, আবার দেখাবে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।